You know why? 'Cause he man Tando, ha.
তাণ্ডব একবার আসিলে মুরগিরাও ডিম না দিয়ে বাঁচার চেষ্টা করে।
ভাই, এত মজার কথা পান কই?
আমি বই না, বুলেট যেখানে পড়ি সেখানে গাইথা যায়।
এই শুনতাছি তাণ্ডব নাকি দিনকাল বেশি উঠতাছে।
উস্তাদ, ওরে মাইরে যদি বাসে না ঝুলাইছি, আমার নাম বদলাই বেগুন রাখবো।
উস্তাদ, ওরা একটা ফাইটে ডাক দিন, সবার সামনে ওরে চিবাই চিবাই খাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকেই মাঠে খেলা ডাক দাও তাণ্ডবকে।
ঠিক আছে।
শক্তি দিয়ে যদি জিতা যাইতো তাহলে হাতি রাজা হইতো। আমি তাণ্ডব, ঘোড়া না গরু না, পেছানো গরুর দুধ।
দুধ তো ভালো জিনিস ভাই।
তাণ্ডব যতদিন গ্রামে আছে, গ্রামে অ্যাকশন ততদিন আছে। আমি তাণ্ডব।
এই তাণ্ডব, তোর ফানি ফানি ডায়লগ অনেক হয়েছে, এখন তোর জমিনে নিয়ে আসবো।
ওই সাহেল, আমি যেদিন চুপ থাকি সেদিন বৃষ্টি হয়, আর আমি যেদিন মাঠে নামি সেদিন আগুন জ্বলে, আগুন।
তোর আগুন জ্বলুক বা না জ্বলুক, তোর আগুন নিভেয়া দিব। এই লিমন, যা শালা থাপিয়ে দে।
ভাই, আমার তো মারামারি দেখে ভয় করে, আমি একটু সাইডে যাই।
যা, তোর লাগবো না।
When I cry, you know why? 'Cause he man Tando, ha.
এ তাণ্ডব, আমি সাহেল, গায়ে দি না শাল, মারি দি গাল।
তুই গালে মারবি না ঠাপাবি সেটা আমি জানি না, কিন্তু আমি এখানে খাড়াই আছি, তোরে পাও যে টিপ্পা দিমু।
When I cry, you know why? 'Cause he man Tando, ha.